তো গাইস আপনাদের সামনে পুষ আপ মারতে চলে এসেছেন আমাদের এক হাত দিয়ে এক দুই
ওই এখন ছোট চাংড়া বসে নি কেন গেলে আরো বেশি।
দুই, এটা পাঁচবারের বেশি পাইবি না, আমি গ্যারান্টি দিয়ে করলাম।
পাঁচবারই যাইবে না এক হাত দিয়ে।
তা দুই এক হাত দিয়ে কাজ মারি করল, দুই হাত দিয়ে মারে ট্রাই।
একটা ট্রাই
ও উংকুড়ি পুষে মারে ভেকড়া সাত ভেকড়া, দুই হাত দিয়ে মার ভন্ডা ভিতরে এক হাত দিয়ে পুষে মারে।
গনে এক দুই তিন চার পাঁচ ছয়
গাড়িগুলো নিয়ে গেলে বাড়ি দাঁড়াবো।
গাড়ি যাও।
সাত আট গন্ডে দশ
ওটা কি ভালো বুঝতে
ওরা কি রে পোষাবর?
দশ দশ বার নে, যেমন তেমন দশ বার হচ্ছে আর না ফার্স্ট
তা মুই তো জীবনে করং না, আধা কোনো আবার করং স্যার, মুই এটা জীবনে করং নাই। করেন হ্যাঁ,
নে কর,
গরিব।
মুই বলে লেভেল পাং না বল দুই তিনবার পনেরো বার পনেরো বার হ্যাঁ ঠিক আছে।
তুই পনেরো বার বেশি পাবো নে নে। হুম, হ্যাঁ ঠ্যাংলা লম্বা কর, ঠিক সোজা কর। হ্যাঁ হুম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো
দম বেড়ে যায় যাই পারবি নি, যখন দম বেড়ে যেতে ধরবে তখন আর
তেরো
তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো।
নেঙ্গুড়ে যাচ্ছে।
দেখ বলুন পনেরো বার ফাটাফাটি। ওর থেকে আগেরটা ক্যান্সেল গাছ, ইনি আবার করবেন নে, বিখ্যাত সিঙ্গার আমাদের ফাটার।
ওরে বাপ কোন
এক দুই তিন মা চার, এলে কি হচ্ছে পাঁচ ছয়, হ্যাঁ এলে কি হচ্ছে তোর? ও এটা হইবে না, ভালো করি।
নাও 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 নাও, প্রথম থেকে নাও, প্রথম থেকে নাও,
হ্যাঁ এখানে বডি একদম ডাউন, ফের আবার ওপর।
আবার ওপর না
হ্যাঁ একদম এক, হ্যাঁ এইভাবে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, ভালো করে উঠ, বারো, ভালো করে উঠ, তেরো চোদ্দো
বেড়ি দাও, বেড়ি বেড়ি দম আসছে, বেড়ি দাও। টিকে ওঠে না, আর টিকে ওঠে না, টিকে ভাসে না।
নাও, কি বলে ভাষা বলো।
চোদ্দো হয়েছে, চোদ্দো পনেরো ষোলো, ঠিক তো ভাষায় রাখলে বুকের ভাষায় আর এটা কারণ পুষব মানিছে। আরে যাই হোক স্যার গাইস আমারটা দেখবেন দুজনেই, আমার সঙ্গে বিখ্যাত আরো একটা বেলদার, মানে বিখ্যাত সিঙ্গার।
এসে এসে লাইন ধরো।
মানে চুলগুলো দেখো
হ্যাঁ
হ্যাঁ, ভালো করে ধর।
না ঝিড়িয়ে চুলে নাই ঝাড়িয়ে চুল,
নাই জড়িয়ে বেটা মোর।
হ্যাঁ রেডি।
না ঝিড়িয়ে চুল।
ও শেষ, দম শেষ।
ইয়াই বাসি পাই আর পাই না।
দেখ রে এইভাবে পুষে মারা খায়, তুই তো খালি বডি অন্তর ঠিকই হচ্ছে, ওর বডি হচ্ছে কোথায় হল রে?
ঠিক না ভালো ভাষা এই পার করে দিল তো তুই ওটা দুই একবার করে দুইবার করে
আরে তা ইয়ার তাতে ফুল উঠে না, ওটা করে নন না আছে এইভাবে কোটায়
হয় মানে বেশি না ডাউন না না হয়
একটু ডাউন।
হাত ছাড়ি দেওয়া খায় শালা, এইভাবে হাত ছাড়ি দিয়ে পুষে মারা খায়।
আরে পাগলা নাকি রে? সবগুলো তো এক পাখি এসে মাইন্ড গরম হয়ে যায়।
দশ বার
ও বাপতা নেই কর ঠিক আর ঠ্যাং পাচাও। এক
গোয়ার বাবা
এখান ঠ্যাং হাত দুখান আগে আন, ঠ্যাং ওটা থাক, টিকে সোজা কর।
চুল
হ্যাঁ হ্যাঁ নে, এক দুই তিন চার
তিন নম্বর
মা বান
পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো।
হাসেন না হাসেন না,
হ্যাঁ ইনি হাত দিল
তুলিয়ে উঠিয়ে একলে বসে।
তাই বস। তো গাইস আবার একটা নতুন ক্রেডিট দেখাতে যাচ্ছে, আপনারা দেখুন।
আমার বিশ বিশ আছে তো।
সুরে সুরে দাম করে নিয়ে ইয়ে করছিল।
নাইস।
না নাগে না। নাই।